আরে বাবা, কেন এখনকার সময় দাঁড়িয়ে সব ভাবছো? লোক টায়ার, লরির টায়ার খুলে কানে পড়ছে, তার লজ্জা করেনি? ছেঁড়া ছুঁড়ে পোশাক পরে বাইরে বেরিয়ে পড়েছে। দিদি ছেঁড়া, বলে এটা ফ্যাশন। আরে শরীরটা একটু দেখা না গেলে এইরকম শাড়ি পরে লাভটা কি? দেখা যাবে তবে তো শাড়িটা ভালো লাগবে নাকি দেখতে, হ্যাঁ কি না? একটু দেখা যাবে। এখন দেখবে সব শাড়ি পরে, বলে দেখো যেন একটু দেখা যায়। পোশাক পরে ঢাকা দেওয়ার জন্য এমন এমন পোশাক পরতে যেন দেখা যায় তবে পরতে। তাতে যদি লজ্জা না করে, তোমার গলায় একটি তুলসীর মালা নিতে কিসের লজ্জা? হ্যাঁ, লজ্জা করো না। লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয়, এটা বলাও এখন সমস্যার। বলে আমার দিন আছে বলেই তো ছোট পোশাক পরি, ওই জন্য লজ্জা নেই। এ তো বলেই দিয়েছে লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে না, তাই লজ্জা করার দরকার নেই। কোথায় জগৎকে লজ্জা করো, ভগবানের কাছে লজ্জা করো না। অদ্ভুত বিষয়, যে মানুষটার জন্য 50টা মানুষ হরিধ্বনি দেবে, তারই আর সারা জীবনে হরি বলা হলো না। এবার অনেকে বলবে কেন হবে না, একটু 70 পেরক তারপর তো বলবো। হ্যাঁ, চুলগুলো এখনো পাকেনি। বলে 70 হলে হরি বলবো, 60-এ গিয়ে হরি বল হয়ে। সেইখানে যখন বিচার বসেছে, কি গো সারা জীবনে হরি বলনি? বলে তোর বাবু থাও তো, বলেছিলাম তো 70 হলে হরি বলবো, আর 60-এ যদি হরি বল হয়ে যায় হরি বলবো কবে? বলে মা গো, আমি কি গ্যারেন্টি কার্ড দিয়েছিলাম 70 অব্দি টিকবে? এই দেহটার কোনো গ্যারেন্টি আছে? সবাইকে বিশ্বাস করবে, একজনকে কোনোদিন বিশ্বাস করো না। সে কে? নিঃশ্বাস আজ আছে কাল নেই, কখন কার জীবন থেকে প্রাণ পাখি উড়ে যাবে কারোর জানা নেই। তাই তো মহাজন সাধ করে কলম দিয়ে লিখেছে, কি লিখেছে গো? এই খাঁচার ভেতর। কোনটা খাঁচা? দেহ। আর আত্মা হলো পাখি, ফুরুত করে উড়ে যাবে। হ্যাঁ, এই খাঁচার ভেতর ওই অচিন পাখি কেমনে আসে যায়,
এই খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
মন তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
তারে ধরিতে পারলে মন মেরি,
তারে ধরতে পারলে মন বেড়ি,
ধরতে পারলে মন বেড়ি,
তারে ধরতে পারলে মন বেড়ি,
আমি দিতাম পাখির পায়।
কেমনে আসে যায় মন তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায় মন তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি। যাক, তোমাদের দ্বারা সারা রাত জেগে থাকা হবে না। কুবের যেখানে বসে নাম শুনছে, নাম শুরু হলো 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা নয়, সারা রাত নাম চলছে। সন্ন্যাসী ঠাকুর নাম গাইছেন, কুবের গাইছে, ভগবানের কথা শুনছে, আনন্দে মেতেছে। তা বাবা, আপনারা যখন কুবের সবাই মিলে নাম গাইছে, আমরা কেন বাদ যাই? তারা যদি সেখানে নাম গায়, আমরাও তো সবাই মিলে একত্রিত হয়েছি। দেখি সবাই মিলে আমার সঙ্গে একটু গাও দেখি, একসঙ্গে গাইবে সবাই। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো সেপিয়ে গেলে না ঘুমিয়ে গেলে? এভাবে ডাকলে হবে? এভাবে ডাকলে হবে না। মানে ইচ্ছে নেই, কীর্তনিয়া ঠেলা গোজা দিয়েছে হরে কৃষ্ণ হরে। আরে বাবা, এইরকম ভাবে ডাকলে হবে? দেখি হাতগুলো তোলো তো একটু সুন্দর করে, বৃন্দাবন বানাও, নবদ্বীপ বানাও, তবে না প্রেম আসবে। সবাই মিলে গাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরি বল হরি বল, বাবা বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা, ও মা, প্রভাত হয়ে গেল যে, এবার তো বিদায় দাও। প্রভাত কই, এত তাড়াতাড়ি প্রভাত হয়ে গেল? না মা, প্রভাত তাড়াতাড়ি হয়নি, তোমার কৃষ্ণ নামের পিপাসা আমি মেটাতে পারিনি। আর ও ঠাকুর, আর একটা দিন, আর একটা দিন কি আমার ঘরে থাকা যাবে না? না মা, আমরা গৃহত্যাগী সন্ন্যাসী, একদিনের বেশি গৃহে থাকার অনুমতি আমাদের নেই, তাই বিদায় মায় দিতেই হবে। নিরুপায় হয়ে পদ্মাবতী মা বিদায় দিলেন। সন্ন্যাসী ঠাকুর পদ্মাবতী মায়ের থেকে বিদায় নিয়ে যেই না ঘরের চৌকাঠটা পার করলো, পেছন থেকে পদ্মাবতী মা ডেকে উঠলেন, ঠাকুর! আহ, যাওয়ার বেলায় পিছু ডাকছো? হ্যাঁ গো, যাওয়ার বেলায় পিছু ডাকলে কি হয়? অমঙ্গল, অশুভ আমরা বলি। কিন্তু কোন অনিবার্য কারণে যদি মা পিছু ডাকে, তা মঙ্গল হয়ে যায়। বলো মা, ডাকলে কেন? সন্ন্যাসী ঠাকুর পশ্চাৎ পানে ঘুরে তাকালেন, পদ্মাবতী মা দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝর নয়নে কাঁদছে। কাঁদছো কেন মা? আচ্ছা ঠাকুর, বলে শাস্ত্র বলে এটা মায়ার জগৎ, আমরা মায়ার জগতে আছি। এ জগতে তুমি কাউকে ভালোবাসো, কিন্তু কারো মায়ায় পড়ে যেও না।
কারণ এ জগতে কখন তোমার জীবনে কে আসবে আর কখন ভগবান তাকে কেড়ে নেবে তার হিসেব কারোর কাছে নাই। কত তো মানুষ আমাদের জীবনে আসে, আবার চলেও যায়। পেরেছ কি ধরে রাখতে? কত আপনজনকে হারাতে হয়েছে। আমি জানি, কিন্তু জানি না আজ তুমি যখন চলে যাচ্ছ না, যেন আমার মনে হচ্ছে আমার আপন কেউ, আমার খুব কাছের কেউ আমাকে একা করে চলে যাচ্ছে। আচ্ছা বলো, তোমাকে তো আমি চিনি না, বলো, এখনো পর্যন্ত আমি তোমার নামটাও জানি না, একদিনেরই তো পরিচয়, তাহলে এত কষ্ট কেন হচ্ছে আমার? কেন কেন বারবার চেষ্টা করেও আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, তোমাকে ডেকে ফেললাম। বলতে পারো ঠাকুর, কেন এমন হচ্ছে? আজকে সন্ন্যাস ঠাকুর মনে মনে হেসে হেসে বলল, মা, আমি যে তোমার পর নই, আমি যে তোমার পরম আপন, আমি তোমাকে বলি কেমন করে? আমি যে তোমার দূরের কেউ নই, আমি যে তোমার খুব কাছের কেউ মা, তোমাকে বলতে পারবো না, আমি তোমাকে বলতে পারবো না। কি ভাবছো ঠাকুর? না মা, কিচ্ছু ভাবছি না। আসলে যারা স্নেহময়ী হয়, যারা মমতাময়ী হয়, তারা এমনই হয়, একদিনের পরিচয়েতেই কত আপন হয়ে যায়। এরকম বহু জায়গায় আমাদের যাওয়া হয়, যেখানে একদিন করে থাকা হয়, হয়তো প্রোগ্রাম আছে, একদিন রয়ে গিয়েছি, পরের দিন আসার সময় তারা পিছু পিছু আসবে আর কাঁদতে কাঁদতে আসবে, নিজেরও খারাপ লাগে ছেড়ে চলে আসতে। এই যে মায়ার সংসার, কখন কার প্রতি মায়া বসে যায়। তোমাকে মা বলে ডেকেছি তো, তাই হয়তো আমার প্রতি তোমার মায়া বসে গেছে মা, তাই তুমি আমায় বিদায় দিতে পারছো না। আসি মা। ঠাকুর, তুমি আমায় ক্ষমা করে দিও, তুমি আমায় ক্ষমা করে দিও। ক্ষমা? মা হয়ে সন্তানের কাছে কেউ ক্ষমা চায়? কেন ক্ষমা চাইছো তুমি? আমি যে অপরাধ করে ফেলেছি। কি অপরাধ? বৈষ্ণব সেবা দিলে বৈষ্ণবকে দিতে হয়, কি দিতে হয় গো?
দক্ষিণা? আমি এমন অভাগিনী, তোমাকে দক্ষিণা দেওয়ার মতো কিছু নেই। হে গোবিন্দ, এমন অভাগিনী করে কেন আমাকে ধরাই পাঠালে যে সামান্য একটু বৈষ্ণব সেবা দিয়ে দক্ষিণা দিতে পারছি না। দেব, আমি দক্ষিণা দেব, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। ছুটতে ছুটতে পদ্মাবতী মা ঘরের মধ্যে প্রবেশ করি একটা রৌপ্য মুদ্রা বের করে নিয়ে এসেছে, রূপোর পয়সা। এটা তুমি নাও। এটা কি দিচ্ছ মা আমায়? আমরা যে গৃহত্যাগী সন্ন্যাসী, আমাদের সম্পদের প্রতি কোনো অধিকার নেই, তাই আমরা নিতে পারবো না। তাহলে কি করি? তাহলে যে আমি অপরাধী হয়ে যাব। কেঁদো না মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটা কথা বলো তো, সত্যি কি তুমি আমায় দক্ষিণা দিতে চাও? হ্যাঁ চাই। মন থেকে বলছো? মন থেকে বলছি। আমি যা চাইবো দেবে আমায়? কি আছে আমার তোমায় দেব? তোমার ঘরে যা আছে তাই না হয় চাইবো। দেবে? দেব। বলো কি চাও? না, এইভাবে নয়, কথা দাও, তিন সত্য করো, প্রতিজ্ঞা করো, আমি যা চাইবো তুমি আমায় দেবে। পদ্মাবতী মা তিন সত্য করে বললেন, সন্ন্যাসী ঠাকুর, তুমি যে বস্তু চাইবে সে বস্তু যদি আমার হয়, আমার ঘরে থেকে থাকে, আমি নির্দ্বিধায় দান করে দেব। নিতাই গৌর হরি হরি।
হরি বল।
মাগো, কে কি চায় না জেনে কখনোই কথা দিও না। বলো কি চাও? দাও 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 মা, দান দাও আমায়, দাও তোমার একমাত্র কুবেরকে।
তোমার একমাত্র কুবেরকে
যদি আমায় করো দান,
আমায় করো দান,
যাহা পেলে জগতে
যাহা পেলে জগতে
জুড়াইবে প্রাণ।
জুড়াইবে
নিতাই গৌর সীতানন্দ।
প্রাণ।
না,
বলো না, বলো না, আমার গর্ভধারিণী মা, মা গো মা, মা।
এ কি চাইলে তুমি? আবার কুবের? না না না, ভুল করে চেয়ে ফেলেছো বুঝি, আরেকবার ঠিক করে চেয়ে নাও। না মা, না, আমি ভুল করে তোমার ঘরে এসেছি, না আমি ভুল করে তোমার ঘরে আশ্রয় নিয়েছি, না আমি ভুল করে কুবেরকে চেয়েছি। সবই যে গোবিন্দের ইচ্ছে, সবই যে আগে থেকে ঠিক করা আছে। না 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 না, আমি মানি না। তুমি জানো না কুবের ছাড়া যে আমাকে আর মা বলে ডাকার মতো কেউ। কুবের চলে গেলে আমাকে মা বলে ডাকবে কে? কুবের চলে গেলে আমি জড়িয়ে ধরবো কাকে? কুবের চলে গেলে আমি আদর করবো কাকে? না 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 না, কুবের যে আমার আরাধিত ধন, গোবিন্দের কাছে কত আরাধনা করে আমি কুবেরকে পেয়েছি, আমি যে কুবেরকে হারাতে পারবো না। মা, তুমি যে আমায় কথা দিয়ে ফেলেছ, তুমি যে তিন সত্যি করে ফেলেছ, তুমি যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছো, এবার যে তোমাকে তোমার কথা রাখতেই হবে, না হলে যে সন্ন্যাসীকে কথা দিয়ে কথা না রাখার অপরাধে তোমাকে নরকগামী হতে হবে। নরক? হ্যাঁ, সেখানে গিয়ে তোমায় নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ঠাকুর, তুমি পুরুষ, আমি নারী, আমি মা।